নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে মাংসের ঘুগনির রেসিপি শেয়ার করব। Shyamalir Rannaghare সকলকে স্বাগত জানাই। রুটি, লুচি বা পরোটার সাথে মাংসের ঘুগনি খাওয়ার জন্য কিভাবে বানাবো চলুন দেখে নেওয়া যাক। একটা মিডিয়াম সাইজের আলু 200 গ্রাম মটরের সাথে প্রেশারের মধ্যে দিয়ে দুটো সিটি মেরে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সাথে আমি 2 পিস সলিড চিকেন নিয়েছি আর নিয়েছি অল্প পরিমাণে গিলে মেটে। এগুলো আমি ভালো করে কেটে কুচি কুচি করে নেব। পরিষ্কার জলে ধুয়ে রেখেছি। দেখুন, এইভাবে ছোট ছোট টুকরো করে নিলে ঘুগনিতে দিলে ঘুগনির স্বাদটাও আরও ভালো হবে। ঘুগনির মশলার জন্য নিয়েছি একটা মিডিয়াম সাইজ টমেটো, ঝাল অনুসারে কাঁচা লঙ্কা, 10-12টা রসুনের কোয়া আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য, আর একটা পেঁয়াজ এইভাবে লম্বা করে স্লাইস করে কেটে নিয়েছি। এরপর আমি কড়াইয়ে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হোক ততক্ষণে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। মিক্সার জারে প্রথমে দিয়ে দিলাম অল্প পরিমাণে আদা, রসুন আর কেটে রাখা টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। মশলাটা ভালো করে বেটে নিয়েছি। এরপর তেলের উপর 4-5টা তেজপাতা ফোড়ন দিলাম আর কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসটা জোরে রেখে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজটা আধা ভাজা করে নিতে হবে, হালকা লাল করে। এরপর আমি মাংসটা দিয়ে দেবো। মাংস সেদ্ধ হতে সময় লাগবে, তাই পেঁয়াজের পরে মাংসটা দিয়ে দেবেন। মাংসের মধ্যে 2 পিস গলা ছিল, সেটাকে কাটা যায় না, তাই আমি সেটা গোটাই রেখেছি। এরপর স্বাদের জন্য দিয়ে দিচ্ছি নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গ্যাস জোরে রেখে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষাবেন ঘুগনিটা খেতে ততই টেস্ট হবে। এরপর দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো আর বেটে রাখা মশলাটা। মশলা দিয়ে 10 থেকে 15 মিনিট ভালো করে মশলাটাকে কষিয়ে নেবেন। যখন নাড়াচাড়া করবেন গ্যাসটা জোরে দেবেন, পরে আবারও গ্যাসটা মিডিয়ামে করে দেবেন, নাহলে কিন্তু তরকারির মশলাটা পুড়ে যাবে। ভালো করে সময় নিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর আমি সেদ্ধ করে রাখা মটর আর আলু দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আমি বেশি ঝোল ঝোল করব না, একদম ঘন হবে, তাহলে খেতে ভালো লাগবে। হাফ গ্লাস মতো জল দিয়েছি।
ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর গ্যাসটা জোরে রেখে 5 থেকে 7 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। 5 থেকে 7 মিনিট পর ঢাকনা খুলেছি, দেখুন মাংসের ঘুগনি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর মটর আলু আগে থেকে সেদ্ধ করাই ছিল, তাই বেশিক্ষণ সময় লাগেনি। রেসিপির সমস্ত উপকরণ আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। শেষে আমি স্বাদের জন্য হাফ চামচ চিনি ওপর থেকে ছড়িয়ে দিলাম। মাংসের ঘুগনি একদম তৈরি। গরম গরম রুটি, লুচি, পরোটার সাথে সার্ভ করুন। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।